সবাইকে স্বাগত। শিক্ষানবিশ লাইনম্যানে যারা পরীক্ষা দিবেন, একটু কষ্ট করে এবং কি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি দেখিয়ে দেব বিগত সালে কোন কোন টপিক, কোন কোন বিষয় থেকে প্রশ্ন এসেছে। আসলে আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার সময়, পরীক্ষার মান বন্টন, সকল কিছু বিস্তারিত সহ এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি সর্বপ্রথম বলে রাখি, দেখেন স্ক্রিনে দেয়া আছে শিক্ষানবিশ লাইনম্যান, এখানে সময় ছিল ষাট মিনিট। বিগত সালে হয়েছিল পরীক্ষা দুই হাজার তেইশ সালে। দেখেন দুই হাজার তেইশ সালে পরীক্ষা হয়েছিল, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল ষাট। অনেকে বলতেছে পরীক্ষা নাকি আশি নাম্বার হবে, সময় থাকবে এক ঘন্টা, এটা ইম্পসিবল। বিগত সালে যতগুলো পরীক্ষা হয়েছে সময় ছিল ষাট মিনিট এবং পূর্ণমান ছিল ষাট, অর্থাৎ এক ঘন্টার ভিতরে আপনারা ষাটটি এমসিকিউ বরাট করতে হবে। দেখেন আমরা সেম ক্যাটাগরিতে, আমরা একদম সেম ক্যাটাগরিতে আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম শর্ট করে, একদম শর্ট করে মাত্র আটত্রিশ পেজের শর্ট চূড়ান্ত সাজেশন। এক্সট্রাভাবে আপনি বিগত সালের প্রশ্নগুলো নিলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। মূল কথা, আমাদের আটত্রিশ পেজের যে শর্ট সাজেশনটি রয়েছে, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। শুধু আমাদের সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, ইমো নম্বর রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য একশো টাকা। আমি বলি প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন, প্রত্যেকে, ঠিক আছে? ইনশাল্লাহ সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। দেখেন স্ক্রিনে যে প্যাটার্নটি দেখতে পাচ্ছেন, এক নম্বরে রয়েছে কি, সর্বপ্রথম রয়েছে কি সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ থেকে একটি প্রশ্ন আপনার থাকবেই থাকবে। তারপরে রয়েছে কি ঠাকুরমার ঝুলি। আপনি যদি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন বুঝতে পারেন, আপনি পরীক্ষায় পাশ করবেন একদম ইজি। মূল কথা হচ্ছে পরীক্ষার সময় থাকবে ষাট মিনিট, পূর্ণমান থাকবে ষাট, এক ঘন্টার ভিতরে ষাটটি এমসিকিউ বরাট করতে হবে, ঠিক আছে? আপনি যদি চল্লিশ পান, এই ষাটের ভিতরে যদি চল্লিশ পান, তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন, ঠিক আছে? তাই দেরি না করে আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, ঠিক আছে? আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে লাইনম্যান সম্পর্কে যে কোনো তথ্য, সার্কুলার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন ইনশাল্লাহ। একশো টাকার বিনিময়ে হলো আমাদের সাজেশনটি প্রত্যেকে সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। দুই হাজার তেইশ সালে যে পরীক্ষাটি হয়েছে সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন, এখানে সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন, আপনারা প্রশ্ন প্যাটার্নটি দেখে নিন। ষাটটি এমসিকিউ ছিল, ঠিক আছে?
এতটুকুই, ঠিক আছে? এতটুকুই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।